আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, তেপুকুরিয়া ফারমার্স হাব। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে জুলাই মাস এখন চলতেছে, জুলাই মাস, জুলাই মাস মানে বর্ষাকাল, পুরো বর্ষা। জুলাই মাসে সব দিকেই পানি ভরপুর একবারে সব জমিনে। এখন আপনার সব জমিনে যেগুলো পানি জমে গেছে সেগুলোতে অবশ্যই ধান চাষ। এখন যে জমিতে পানি জমে উঁচু জমিতে এখন যারা সবজি চাষ করবেন, আসলে কি সবজি চাষ করব, কি কি সবজি চাষ করে লাভবান হবেন, জুলাই মাসের সবজি চাষ এই নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আলোচনা করব যে জুলাই মাসে আপনার কি কি সবজি চাষ করবেন, যে কোন সবজি চাষ করলে লাভবান হবেন, আসলে জুলাই মাসে কোন কোন সবজি চাষ করার উপযোগী, আর জুলাই মাসে চাষ করলে যে বর্ষার সময় যে আগাম আসবে না লেটে আসবে নিয়ে আলোচনা করব। শুরুতে যেই ফসলটা আলোচনা করব সেটি হলো আপনার মরিচ, কাঁচামরিচ। এটা একটা উচ্চ মূল্য, বর্ষাকালে প্রচুর পরিমাণে দাম থাকে এই কাঁচামরিচের। আর কাঁচামরিচ আপনার করতে পারেন আসলে অনেক লাভবান। যারা মরিচ চাষ করতে চাচ্ছেন এখন বা জুলাই মাসে মরিচ চাষ করতে পারেন। যারা অনেক আগাম লাগাইছেন এখনো অনেক প্রচুর সময় পুরো জুলাই মাস, জুলাই আগস্ট পর্যন্ত আগাম বর্ষাকালে মরিচ চাষ করতে পারবেন। এই বর্ষাকালে যদি মরিচ চাষ করেন তাহলে আপনার অনেক লাভবান হবেন। অবশ্যই উঁচু জমিতে চাষ করতে হবে। আবার যদি মালচিং পেপার দিয়ে চাষ করেন তাহলে অনেক লাভবান হওয়া যায়। আর এই মরিচ যদি চাষ করেন 9 মাস আপনি মরিচ হারভেস্ট করতে পারবেন। আর যারা চাচ্ছেন চাষ করতে তারা মরিচ চাষ করতে পারেন জুলাই মাসে। তারপরে আপনার আরেকটা আলোচনা করব, সেটা হলো বেগুন। যেহেতু আমি অনেকগুলো সবজি নিয়ে আলোচনা করবো, একটু শর্ট মানে দ্রুত বলতেছি শর্টকাটেই। এই বেগুন চাষ যারা জুলাই মাসে বর্ষাকালে যে বেগুনের প্রচুর চাহিদা থাকে, আপনারা এই যে বর্ষা এই শুরু জুলাই মাসে বেগুন চাষ করতে পারেন। জুলাই মাসে উপযুক্ত সময় বেগুন চাষের। আর এই বেগুন চাষ আপনার এই শীতকাল পর্যন্ত আপনি এই বেগুন বাজার করতে পারবেন, তাইলে আপনি বেগুন চাষ করতে পারেন। তারপরে চলে গেলাম আমরা জুলাই মাসে একটা বাজার ভালো উচ্চ মূল্য থাকে, সেটা হলো করলা। যাদের উঁচু জমি আছে, করলা আবার নিচু জমিতে চাষ করা যায়। পানি মানে উঁচুতে উঠে না, নিচু জমি পানি লাগে, বেড করার পরে বেডের নিচে ড্রেনে পানি জমার থাকে, বেডে পানি উঠবে না, এমন জমিনে চাষ করতে পারেন করলা। এই লতা জাতীয় যে ফসল করলা, লাউ, শিম, এই তিনটি মনে করেন আমি যে লাউ, করলা, লাউ, শিম, এই তিনটি আপনি নিচু জমিতে চাষ করতে পারবেন। যে জমিনে মনে করে আপনি উঁচু করে বেড করলেন বা মাদা করলেন, মাদার উপরে গাড়বেন, নিচে পানি থাকবে কিন্তু পানিটা উপরে উঠবে না, এমন জমিন। যেমন বেড করছেন, বেডের ড্রেনের মধ্যে পানি জমা থাকে, লাগে থাকে, পানি যাওয়ার কোনো রাস্তা নাই, কিন্তু পানি উপরে উঠবে না, এমন জমিনে লাউ, করলা, শিম। এই শিম আবার ভালো হয়ে থাকে নিচু জমিনে, উঁচু জমির তুলনায় নিচু জমিতে শিম একটু ভালো ফলন থাকে। আর উঁচু জমিতে চাষ করবেন, উঁচু জমিতে চাষ করতে পারেন লাউ, করলা, শিম।
এগুলো জুলাই মাসের উপযুক্ত সময়। আগাম যেটা আপনি বাজারে বর্ষাকালীন সবজি আগাম সবজি চাষ করবেন সেটা জুলাই মাসে আগাম। আর জুলাই মাসে আপনার একটা আগাম চাষ করতে পারবেন, সেটা হলো আগামে যদি জুলাই মাসে বর্ষাকালীন শীতকালীন সবজিটা যদি আগাম বর্ষাকালীন চাষ করেন সেটা হলো ফুলকপি। তারা এই আপনার ফুলকপি এবং বাঁধাকপি এই দুইটাই এখন আগাম জুলাই মাসে করেন। যদি জুলাই মাসে আপনি রোপণ করেন তাহলে আপনি আগাম বাজারজাত করতে পারবেন, যেটা 1 কেজি কপির বাজার মূল্য সর্বনিম্ন 50 টাকা, 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত বাজার মূল্য হয়ে থাকে কপির। আর আগাম যারা কপি চাষ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা জুলাই মাসে চাষ করতে পারেন। জুলাই মাসে যদি চাষ করেন তাহলে আপনারা এটা আগাম বাজারজাত করতে পারবেন। বর্ষাকালীন আগাম যদি ফুলকপি বাঁধাকপি বাজার তুলতে চান তাহলে আপনার জুলাই মাসেই রোপণ করতে হবে। জুলাই উপযুক্ত আগাম চাষের জন্য উপযুক্ত সময় হলো জুলাই মাস। এরপরে তো মানে চলতে থাকবে, যদি কপি এই June, July, August, September, October, November, December পর্যন্ত রোপণ করে আগাম, মানে জুলাই থেকে শুরু, ক্ষেতের মধ্যে চারা রোপণ করা জুলাই থেকেই শুরু করতে হবে আপনার। তারপরে আরও করতে পারবেন যে এটা হলো আপনার বরবটি। বরবটি ভালো বাজার 1200 থেকে 1800 2000 টাকা মন বিক্রি হয় এই বর্ষাকালীন, যে বর্ষার যে যারা বরবটি চাষ করেন, এই বরবটি যদি আপনি বর্ষাকালে চাষ করেন তাহলে আপনার জুলাই মাসে যদি চাষ করেন তাহলে এটা আগাম চাষ করার জন্য জুলাই মাসে আপনার চাষ করালে বরবটি চাষ করতে পারেন। তারপর মূলা, মূলাও যদি আপনি আগাম বাজারজাত করতে চান তাহলে আপনার জুলাই মাসেই মূলা চাষ করতে হবে। যদি জুলাই মাসে আপনি মূলা চাষ করেন তাহলে আপনি আগাম বাজারজাত 50-60 টাকা 70-80 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয় মূলা। আর এই যে কেটিএক্স মূলাটা এমন একটি মূলা যেটা আপনার মানে বৃষ্টি সহনশীল, তাপমাত্রা সহনশীল, হ্যাঁ, ওই আগাম চাষের জন্য একটা উপযোগী জাত কেটিএক্স, এয়ার মালিক সিটের কেটিএক্স 726। এই মূলাটি যদি চাষ করেন তাহলে অনেক লাভবান হবেন। তারপর একটি যে ফসলি 12 মাস যদি হয়, বর্ষাকালে একটা ভালো বাজার থাকে, ভালো ভালো ফলন হয়ে থাকে, সেটা শসা। যারা বর্ষাকালে চাষ করতে চাচ্ছেন তারা এই জুলাই মাসেই চাষ করতে পারেন। বর্ষাকালীন যে শসা চাষ করবেন এই জুলাইতে আপনি শসা চাষ করতে পারেন। আর এই যে গ্রীষ্মকাল জুলাইটা উচ্চ তাপমাত্রা থাকে, আবার প্রচুর বৃষ্টি, দুইটাকে আপনার সামাল দিতে হয়, বৃষ্টি এবং তাপমাত্রা। সেই সময় আপনার অন্যান্য জাতের তুলনায় এই গ্রিন বার্ড শসা, যেটা আপনার এই যে উচ্চ তাপমাত্রা আর বৃষ্টি বর্ষাকালেও ভালো ফলন দিয়ে থাকে, আপনার চাইলে এই গ্রিন বার্ড এই শসা রোপণ করতে পারেন। এই কয়েকটি ফসল যদি আপনারা জুলাই মাসে চাষ করেন, এই বৃষ্টি এবং তাপমাত্রা সহনশীল, হ্যাঁ, তাহলে আপনারা মনে করেন এই আগাম বাজারজাত করতে পারেন ভালো। জুলাই মাসে যে ফসলটি চাষ করবেন এটা বাজার পাবেন 100%, 100%, 100% বাজার পাবেন যদি আপনারা ক্ষেত ফসলটি করতে পারেন ভালো করে। জুলাই মাসে সবজি চাষ করবেন, প্রতিটা ফসলেরই ভালো উচ্চ মূল্য বাজার দর বিক্রি করতে পারবেন। আর আপনার যাদের চারার প্রয়োজন যোগাযোগ করুন তেপুকুরিয়া ফার্মার্স হাবে।
সকল প্রকার আমরা চারা দিয়ে, সবজি চারা দিয়ে থাকি। যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স। আমরা সবজি চারার পাশাপাশি ready cocopeat, seedling tray, mulching paper, হ্যাঁ, কৃষি উপকরণ এগুলো দিয়ে থাকি। আর বীজ যদি আপনার বীজ প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন লিটন বীজ ভান্ডার, বণিক সমিতি রোড, পঞ্চগড়। আর তেপুকুর আমার যে হাবটা তেপুকুরিয়া ফার্মার্স হাব, পঞ্চগড় জেলা বোদা উপজেলার বেহারি ইউনিয়নের তেপুকুরিয়া বাজার সংলগ্ন ময়লানদিঘি থেকে 4 কিলোমিটার পূর্বে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।